বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমরা প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য মানুষের সাথে পরিচিত হই, নতুন নতুন বন্ধু হয়, কাছের মানুষ, প্রিয় মানুষ, আত্মীয় স্বজন এবং নতুন বন্ধুবান্ধব সকলেই আমাদের জীবনের সাথে অক্টোপাসের মতো জড়িয়ে থাকে। আমরা প্রতিনিয়ত নানাবিধ বিষয়ে মেলামেশা করি, উঠা বসা করি, চলাফেরা করি, বিভিন্ন কথা বলি, বিভিন্ন গোপন কথা শেয়ার করি। যার সাথে শেয়ার করছি তাকে আমি শতভাগ বিশ্বাসযোগ্য ভেবেই শেয়ারগুলো করছি। অনেক সময় দেখা যায় আপনার এই গোপন কথাগুলো এক কান দোকান হয়ে অন্যের কাছে পৌঁছে যায় এবং যাকে নিয়ে আপনি শেয়ার করেছেন তার কান অবধি পৌঁছে যায়। বিশ্বাসের এই মর্যাদার একটি ভাঙন সৃষ্টি হয়। যাকে বিশ্বাস করে কথাগুলো বলছেন তিনি আপনার বিশ্বস্ত হয়ে থাকতে পারেন নাই, আপনার অগোচরে আপনার বিশ্বাসের মর্যাদার হানি করেছেন। কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করবেন না, অনেক কঠিন ব্যাপার। কিন্তু কাউকে বিশ্বাস না করে একেবারেই চলাচল করা মুশকিল। কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হয়, কারণ মানুষ যেহেতু সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে মানুষ বসবাস করছে। আমাদের কাছের মানুষদেরকে আমরা কখনো কখনো অবশ্যই বিশ্বাস করব, বিশ্বাস করতেই হয়। যখন এই কাছের মানুষগুলো, প্রিয় মানুষগুলো সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না, তখন দারুণভাবে আমরা কষ্ট পাই, ব্যথিত হই, আমাদের রাগ হয়, অভিমান হয়। এই কাছের মানুষদের নিয়ে আমরা অনেক সময় বড় ধরনের বিপদে পড়ে যাই। যাকে নিয়ে আপনি একটি গোপন কথা আপনার বিশ্বস্ত কারো কাছে শেয়ার করেছেন, সে হয়তোবা তার কাছে যেয়ে কিংবা তার কাছের কোনো মানুষের কাছে ঠিক সেই কথাটি বলে দিয়েছে। যখন সেই কথাটা ঘুরে ফিরে আপনার কানে পৌঁছায়, আপনি দারুণভাবে লজ্জিত হন, ব্যথিত হন, কষ্ট পান। আর যাকে নিয়ে কথা বলছেন সেও হয়তো শুনে আপনার সম্পর্কে একটু বিরূপ ধারণা সৃষ্টি হবে, সেও কষ্ট পাবে যে তার সম্পর্কে আপনি এমন বিরূপ মন্তব্য করেছেন। এই জন্য প্রতিনিয়ত মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, এবং সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে আমাদেরকে দারুণভাবে সতর্কতা অবলম্বন করতে হয়। আমাদের বন্ধুত্ব বানালেও বিপদ, বন্ধুত্ব না বানালেও বিপদ, কথা বললেও বিপদ, কথা না বললেও বিপদ, সম্পর্ক সৃষ্টি করতেও বিপদ, সম্পর্ক ভাঙতেও বিপদ। আজকে হয়তোবা যে আপনার খুব কাছের বন্ধু, কাছের মানুষ, তাকে আপনি বিশ্বাস করছেন, সেও আপনাকে বিশ্বাস করছে। যতদিন পর্যন্ত এই সম্পর্ক সুসম্পর্ক থাকে ততদিন পর্যন্ত কোনো সমস্যা নেই। কিন্তু যখনই দুইজনের মধ্যে কোনো বিষয়ে কোনো স্বার্থের ব্যাঘাত ঘটে, বন্ধুত্বের বন্ধন ছিন্ন হয়, কাছের মানুষ দূরে সরে যায়, এই কাছের মানুষটি আপনার সম্পর্কে অন্যের কাছে আপনার দারুণভাবে বদনাম করবে, সমালোচনা করবে, কুৎসাটনা করবে। তো এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হয় যে কার কাছে কি বলা যায়, কতটুকু বলা যায় এবং কাকে একেবারেই কিছু বলা যায় না। মানুষ চেনা অনেক কষ্টের ব্যাপার। একটা সময় মানুষ পশু পাখি, বাঘ ভাল্লুককে ভয় পেত, এখন মানুষ মানুষকে ভয় পায়। কেননা কোনো মানুষই চিরদিন কোনো মানুষের বিশ্বস্ত হয়ে থাকতে পারে না, প্রকৃত বন্ধু হয়ে থাকতে পারে না, প্রকৃত কাছের মানুষ হয়ে থাকতে পারে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে এই বন্ধনটাকে আরো মজবুত করতে পারে না। একটা বিশ্বাস অবিশ্বাসের দোদুল্যমান এই পরিস্থিতিতে আমরা নিরুপায় হয়ে যাই, কার কাছে আমরা গোপন কথা শেয়ার করব, কার কাছে আমাদের মনের কষ্টের কথা, দুঃখের কথা, আনন্দের কথা, ভালো লাগার কথা, ভালোবাসার কথা শেয়ার করব। আমরা অপ্রস্তুত হয়ে যাই যখন এই গোপন কথাটা অন্যের কান পর্যন্ত পৌঁছে যায়। কি করবেন? সকলের সাথে কথা বলা বন্ধ করে দিবেন? কথা শেয়ার করা বন্ধ করে দিবেন? মেলামেশা বন্ধ করে দিবেন? ওঠা বসা বন্ধ করে দিবেন? না, এটা সম্ভব নয়, এটা একেবারেই সম্ভব নয়। কোনটা উচিত হবে? সেটি হচ্ছে কারো সম্পর্কে কারো কাছে বদনাম না করা, কোনো গোপন কথা না শেয়ার করা। যা কিছু আছে গোপন কথা আপনার নিজের মধ্যে রাখেন। কষ্ট আছে একা একা উপলব্ধি করেন, আনন্দ আছে একা একা উপলব্ধি করেন। যখনই নিজের গোপন কথা অন্যের কাছে শেয়ার করবেন, সেই কথাটা এক কান দোকান হয়ে একদিন না একদিন অন্যের কাছে ঠিক পৌঁছে যায়। সুতরাং মানুষের কাছে সব গোপন কথা বলতে নেই, সব কথা শেয়ার করতে নেই। মেলামেশা করুন, ওঠা বসা করুন, সব কিছু করুন, কিন্তু কারো সম্পর্কে কারো গোপন কথা শেয়ার না করাই উচিত। এবং যতক্ষণ পর্যন্ত আপনি এই কাজটি করতে পারবেন ততক্ষণ আপনি সকলের কাছেই কমপক্ষে একটু ভালো থাকবার চেষ্টা থাকতে পারবেন। নচেত আপনাকে সবাই ভুল বুঝবে, অবিশ্বাস করবে, আপনার সম্পর্কে মানুষের বিরূপ ধারণা সৃষ্টি হবে।